লাজুক ভালোবাসা, মাহমুদ হাছান খোকন-এর কবিতা। বাবা বলেছিল, কিরে খোকা, লাট্টু কিনবো একটা, খুব বেশি দাম তো না। অন্তরের চাহিদা শামুকের মতো লুকিয়ে বলেছি, না, লাট্টু আমার লাগবে না বাবা। শিশুকাল কেটে গেছে। বহুবার মেলায় গিয়েও বাহারি রঙের একটি লাট্টু কেনা হয়নি শৈশবে। কখন যে লাট্টু খেলার বয়স পেরিয়ে এসেছি বুঝতেই পারিনি। একটা বাইসাইকেল কিনব বলে পায়ে হেঁটে হেঁটে মফস্বল শহরে একাধিক টিউশনি করেছি। ছোট বোনের পড়াশোনার খরচে বাবাকে সাহায্য করতে গিয়ে সাইকেল কেনার ইচ্ছের কথা কখনো মুখ ফুটে বলিনি কারুর সামনে। ঝাউতলার মালতী একদিন নিজেই ঠোঁটের কোণে মায়াবী রহস্যের হাসি মেখে বলেছিল, আপনি মনে হয় কিছু লুকোচ্ছেন। হৃৎপিণ্ডের অস্বাভাবিকতা লুকিয়ে মুখে বলেছিলাম, কই না তো। এরপর যখনই তার সাথে দেখা হয়েছে গলিমুখে, কলেজের বারান্দায়, আড়ালে আবডালে, শুধু প্রশ্রয় মাখা হাসিটুকু একবার তাকিয়ে দেখেছি। লাজুক স্বভাবের কারণে কখনো বলতে পারিনি, আমার অন্তরেও তোমার জন্যে ডিমের কুসুমের মতো আচ্ছাদিত ভালোবাসা আছে।